হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কিতা করইন, ভালা আছইন নি? আমি তো ভালা আছি, আলহামদুলিল্লাহ। এত মজার বিস্কুট যদি বাসাত বানানি যায় এত অল্প উপকরণে আর এত কম সময়ে, তাইলে আর বাজার থেকে কেনার কি দরকার? আমি তো ভাবছি আমি আর বাজার থেকে কোনোদিনও বিস্কুট কিনতাম না, যখনই দরকার অইব নিজে বাসাত বানাই নিমু। তো এখানে বিস্কুট বানানির লেগে প্রথমে আমি একটা বোল নিলাম, এর মাঝে আমি দিছি 2 কাপ ময়দা, আর এখানে আমি দিছি স্বাদ মতো চিনি, মানে যে যতটুকু মিষ্টি খায় নাকি অত পরিমাণে চিনি। কিন্তু চিনিটা অবশ্যই এখানে মানে ব্লেন্ড কইরা গুঁড়া কইরা নিতে অইব, গুঁড়া চিনিটা দেওয়া লাগবো। এখানে আস্তা চিনি দেওয়া যাইতো না, অবশ্যই গুঁড়া চিনি, আমি কিন্তু আবারও কইতাছি। তারপরে অল্প একটু লবণ, আর এখানে পানি একদম ব্যবহার করা যাইতো না, এখানে তেল, পরিমাণ মতো তেল দিয়া, এখানে 1 কাপের মতো, 2 কাপ আটার মধ্যে প্রায় 1 কাপের মতো তেল লাগে। তো তেল দিয়া দিয়া যতটুকু লাগে আর কি, অল্প অল্প করে দিয়া হাত দিয়া সুন্দর করে মাখাইয়া নিতে অইব। তো এই যে দেখতেছেন, আমি তেল অল্প অল্প করে দিয়া দুই তিনবার আমি তেল দিছি, তারপরে আমি সুন্দর করে একটা ডো বানাই নিছি। এখানে কিন্তু ডোটা একটু জোর জোরে অইব, এটা আটার মতো আঠালো অইতো না। এখানে কিন্তু মানে যেহেতু তেল ব্যবহার করা অইছে, পানি না, এটা একটু জোর জোড়া টাইপের অইব। তো আমি 5-7 মিনিটের লাগি একটু ডাইক্কা রাইক্কা দিছিলাম, আবারও এখন আমি ঢাকনাটা উঠাইয়া ভালো করে আবারও মাখাইয়া নিমু। তো বাজারের মতো বিস্কুট যদি বাসাত বানানি যায়, তাইলে বাজার থেকে আর কেলে কিনতাম কইন চাই, আমি তো আজকের পর থেকে আর কিনতাম না। তো যাই হোক, এরপরে আমি একটা স্টিলের বাটি নিছি, আমার কাছে এটাই আছিল স্টিলের বাটি, আর কোনো বাটি আছিল না। তো আমি এই বাটিটাই নিছি আর কি, নিয়া এর মধ্যে আমি তেল, হাত দ্বারা তেল লাগাই নিছি। এরপরে আমি একটা বিস্কুটের শেপ দিয়ে ডিজাইন দিয়ে দিয়ে আর কি বিস্কিটটা বানাই নিতেছি। তো সবগুলা বিস্কুট আমি একটা একটা করে বানাই নিতেছি। তো জানি না আমার বাটির মধ্যে সবগুলা বিস্কিট জাগা অইব কি না, যতটুকু হয় আমি অতটুকু বানাই নিছি। তো এই যে দেখতেছইন, এখন বিস্কিটগুলা বানানির পরে আমি উপরে একটা একটা করে কিশমিশ দিয়া দিতাছি, দেখতে একটু সুন্দর লাগবার লাগি। তো মানে এমনিতে জানি একটু খালি খালি লাগে, তো কিশমিশটা দেওয়ানে ভালোই লাগছে। তারপরে আমি একটা কাঁটা চামচ দিয়া আবারও একটু মানে একটু ছিদ্র ছিদ্র করে দিতেছি যাতে একটু সুন্দর লাগে আর কি। আপনারা যে কোনোভাবে এটা বানাই নিতে পারেন, এক একজনের আসলে পছন্দ এক এক রকম। তো যে কোনো ধরনের একটা ডিজাইন করে বানাই নিবেন। এরপরে আমি একটা প্যান বসাই দিছি চুলার মধ্যে, এরপরে দিছি একটা স্ট্যান্ড দিয়ে আমি এই যে স্টিলের বাটিটা আছে এটা বসাই দিছি, দিয়া ঢাকনা দিছি, ভাঙ্গা একটা ঢাকনা দিয়া ঢাকিয়া দিলাম। আমি পাক্কা আধা ঘন্টা এটারে জাল করছি। জাল করার পরে আমার বিস্কুট এখন রেডি অইছে। আপনারা সময় হয়তো বা কম বেশি কেউ কেউ লাগতে পারে, এটা চুলার তাপের উপরে নির্ভর করে। আর দেখুন, আর আমি একটা ভুল করছি কি, বড় বড় করে বিস্কিট দিছি আর একটার গায়ে একটা বড় ইয়া লাগিয়ে গেছে গিয়া। তারপরে যখন একটার গায়ে একটা লাগছে, আমি যখন ছুটাইতে গেছি একটু একটু ভাঙছে সাইডে দিয়া, কোনো অসুবিধা নাই, আপনারা আরও ছোটো ছোটো করে দিবেন, একটু ফাঁক ফাঁক করে জাগা রাখিয়া দিবেন, তাইলে একটার গায়ে একটা লাগতো না আর বিস্কিটটা ভাঙতো না। তো ওই বিস্কিটের পিছনটা বা পিছনের দিকটা, সামনের দিকটা কিন্তু অনেক সুন্দর অইছে। তো আপনারা চাইলে কিন্তু এটা বানাই 1 মাস পর্যন্ত খাইতে পারেন। তো আজকের ভিডিওটা কীরকম লাগছে কমেন্ট করে জানাইবা। আল্লাহ হাফেজ।